দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। কি বাচ্চা ভাই? দামুর বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দুধ কতটুকু হবে ভাই? দাঁতে কটা? দাঁত কটা? জোয়ান। 15 লিটার দুধ হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত দাম ভাই? কত চাচা?
দাম দাম 200 আছে,
হ্যাঁ, 200 চাচ্ছেন। বেচা কত?
এটা হবে
কত হলে বেচেন?
দাও দিন, ওটা কে করে কমা হবে?
কত পর্যন্ত কয় কাস্টমার?
কেউ 70 ভাঙা আমার কাছে, কেউ 60 বছর, মানুষের কোনো নির্দিষ্ট নেই।
আচ্ছা, তোরা টার্গেট কত করছেন?
টার্গেট আর দুয়ের অল্প করে কম হলে ছাড়।
গাভী বাছুর, সেরা মানের গাভী বাচ্চা। এই যে গরু একটা, এই সেই তলা, হাটের ভিতর সেরা আজকের বাজারে।
বয়স আছে আপনার,
বয়সে 4 দাঁত, বাহ, বেটি বাচ্চা,
বাচ্চাটা না ভিডিও করো তো। হ্যাঁ হ্যাঁ, পিছনে বাচ্চাটা তোলা দেখ।
তলা সেই তলা। বাচ্চাটা মাথাটা ধরো।
শুনে যাও,
তুই যেটা কইছিলি নিবু কত তো একটা কথা কইছি, পরে কিন্তু পরে মন পোস্তার লাগবি তোর, পরে মন পোস্তার লাগবি, পরে মন পোস্তার লাগবি।
ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, তুই ডাক দে, ডাক দে,
তুই কইছি তো 5 লাখ দিয়ে গরু কিনবো, গাই কিনবো, কিনে বাচ্চা পাবো না।
ডাক দে, ডাক।
হ্যাঁ
কয় কেজি দুধ হবে ভাই?
16।
16। দাঁতে কটা? 4 দাঁত। বেটি বাচ্চা।
বেটি।
কত বলেছেন আপনার?
আমি বলেছি 10,000।
100, 210।
210।
আচ্ছা 210, 210।
দেখো দেখো দেখো, দেখে নাও।
এ ডাক দে, এ ডাক দেওয়া লাগবে না, তুই আমার সাথে দাম কর। কাক ডাক দেওয়া লাগবে, কাক ডাক দেওয়া লাগবে। তো আমার সাথে দাম করবো, আমার থেকে গরু নেবো,
কি ভালো
গরু নেবো। এরা কথা শুনবো, এরা কথা শুনবো, এরা এক টাকা কম করলে হবে না কিন্তু।
ওলা গপ না করে লেগে দে।
125 দাম, যদি কস 1 টাকা কম হবে না, তুই লেখে নিয়ে 200 কম দি, 500 কম দিয়ে আমি নেবো, কিন্তু দাম করলে চলবে লাই
না
এই যে দামাদামিটা চলছে।
পারবো না। না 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 আপনার কথা না, না, এটা কথা হচ্ছে না, এটা কথা হচ্ছে দাম না, এটা কথা হচ্ছে, এটা কথা হচ্ছে।
এই যে,
ভাইরাল করে ছাড়ে দাও।
এই যে, এই যে হয়ে গেল।
2,40,000, 2,40,000।
2,40,000।
যাও, ঠিক না, যাও, ঠিক না, যাও।
লেখে দাও, লেখে দাও।
240।
তুই জানা না, তুই যা।
না লাগবে না, না লাগবে না রে।
দুধের আশা খান করে না খাসি না, অত আমার দরকার নেই। বাছুরটা মানুষ করবো, বাছুর মানুষ করবো।
240।
240,
আচ্ছা 240, 240।
240।
নিয়ে যাও, নিয়ে যাও।
নিলোকে তাক তো এখন।
এই যে মেম্বার সাহেব নিচে। বাচ্চা কি বেটা?
বেটা বেটা এর মূল্য বেশি আমার।
দাঁত কটা পাইছে চাচা? হয় নাই, দাঁত হয় নাই কোনো। অদাঁত, অদাঁত, অদাঁত।
স্যার বাবা হবে না, আমি যেটা চাইছি তা হন ভাগনে যাই কোক কোক, আমি তোমাকে চাইছি মারে মারে না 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 লাভ নাই,
দেন থাবা দেন, দেন জিনিসটা নিয়ে যান, দেন। একটা করে ফসকে গেছে, একটা করে কিনবো।
নেবেন করে আপনি আমার ভাগ্নে যত যাতা তাহলে হবে না, অনেক কম বেশি আছে না, হবে না বাবা।
না, 63 দাম। দেন দেন থাবা দেন, দেন বা।
কত? 66, 66, 66 বলছে। বাচ্চা আছে এটার? কই বড়টা? লালটা, লালটা, কালাটা, কালাটা। ছিলাম এখানে বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এর দাঁতে কটা?
8টা।
দুধ কতটুকু হবে? দুধ 18। দুধ 18। কত চাচ্ছেন দাম?
230,
বিক্রি
220 সালে বিক্রি করা যাবে,
220 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
সে নাম্বারটা বলেন তো।
017 21 95 41 09।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। যে কেটা হয়ে গেল? কত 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 দিয়ে দিলেন? 40, 140। বাচ্চা কি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা 140 দিয়ে দিয়ে দিলেন। দুধ কয় কেজি হবে ভাইজান?
এটা আমার না ভাই।
ও তোমার নয়? 140। দুধ কতগুলা মাস্টার? দুইবারে 10। বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা?
দাঁতে 6 দাঁত বা 6 দাঁত হচ্ছে।
দুধ কতটুকু হয়? দুধ
7-8 কেজি আছে।
7-8 কেজি, 7-8 কেজি হবে। কত চাচ্ছেন দাম?
দাম চাওয়া 40 বা 1,40,000।
বিক্রি? বিক্রি দাম
আমি 30 হলে ছাড়ে দেবো।
30 হলে দেওয়া যাবে, 30 হলে দেওয়া যাবে। গাভী বাছুর আমরা দেখছিলাম, 30 হলে দেওয়া যাবে।